নবাবপুরে ফুটবল প্রতিযোগিতায় এসে বাঙালির অধিকার নিয়ে কথা বললেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়।
বাংলা পক্ষের স্পষ্ট দাবি, দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তারাও তাদের। দুই রাজ্যে ভোট থাকা একটি ফৌজদারি অপরাধ। এই যে যে নবাবপুরে আমি দাঁড়িয়ে রয়েছি, কত ছেলে এখানকার সোনার কাজে বাইরে যায়, একটা কেউ বলুক তো ওখানে ভোটার কার্ড বানাতে পেরেছে? কিচ্ছু অ্যালাউ করবে না। একটা কেউ বলুক তো যে সেই রাজ্যের কোন একখানা স্কিমে তার বউ একটা দেড় হাজার টাকা এক হাজার টাকা পায়, বলুক তো একজন কেউ, একজন কেউ বলুক তো সেখানকার কিচ্ছুটি পেরেছে। বরং যেটা পেয়েছে সেটা হচ্ছে যে লাঞ্ছনা, সারাক্ষণের ভয়, টেনশন।
এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুরে এবং নবাবপুরের যে যুব সমিতি রয়েছে তাদের উদ্যোগে ফুটবল উৎসব চলছে এবং সকাল থেকে টান টান একটা উত্তেজনার মধ্যে দিয়ে ফুটবল প্রতিযোগিতা চলছিল এবং সন্ধ্যায় কিন্তু এসে উপস্থিত হয় এই গর্গ চট্টোপাধ্যায় এবং বাংলা পক্ষের অন্যান্য যারা কর্মকর্তা রয়েছেন তারা একেবারে ডানকুনি থেকে তারা মিছিল করে এই Nababpur মাঠে আসে এবং সেখানে এসে তাকে সম্মান জানানো হয়।
আমরা এই মুহূর্তে ডানকুনির মাটিতে রয়েছি। ডানকুনিতে গত দশ বছরে যে হারে বহিরাগত বেড়েছে এবং তারা এখানকার ব্যবসা পাতি সকল কিছু দখল করেছে, এমনকি তারা এখানে নিজেদের তাদের নিজেদের রাজ্যে ভোটার কার্ড আছে, এখানে ভোটার কার্ড বানাচ্ছে, এখানে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, যা যা সরকারি স্কিম সব নিচ্ছে, বাস যাই করে সাইকেল নিয়ে যাচ্ছে, এগুলো তুলে ধরা হয়েছে। এই লজ্জার অবস্থা, যার ফলে সব মেনে নেওয়া যেত যদি এই সকল ইন্ডাস্ট্রি, যেখানে দশ লক্ষের বেশি কর্মসংস্থান হয়েছে, আমাদের এখানে লোকাল বাঙালি ছেলেপুলে চান্স পেত। আমাদের ছেলেপুলে বাইরের রাজ্যে গিয়ে লাথি চাটা খাবে, আর ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে আমাদের এখানে এসে তারা ডবল ভোটার কার্ড বানাবে, কাজকর্ম করে খাবে, ঠিক আছে, তারপরে আমাদের মেয়েদের অসুরক্ষা হয়ে যাবে, তারপরে এখানে আস্তে আস্তে সে মানে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সবই হবার তাল করবে। এইটা চলতে পারে না, এটা কোনো রাজ্যে চলে না, এটা পশ্চিমবঙ্গে চলতে দেওয়া যাবে না। এবং এটা শুধু ডানকুনির সমস্যা নয়, এটা আসানসোলের সমস্যা, এটা রানীগঞ্জের সমস্যা, এটা ভাটপাড়ার সমস্যা, এটা রিষড়ার সমস্যা, এটা শিলিগুড়ির সমস্যা, এটা কলকাতার সমস্যা, বড়বাজারের সমস্যা, রাজাবাজারের সমস্যা, খিদিরপুরের সমস্যা, এটা সারা খড়গপুরের সমস্যা, এটা সারা বাংলার সমস্যা। এবং এই সমস্যা সমাধান দরকার। এই সমস্যা শুধু আমরা বলছি তো যে আমরা শুধু মানে খেলার জন্য খেলতে আসিনি, মাঠের কথা যখন বলা হলো আমরা জেতার জন্য খেলতে এসেছি। আমরা এই সকল ইন্ডাস্ট্রি, সেখানে আমরা নব্বই শতাংশ লোকাল বাঙালি ছেলে চাই।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
আমরা দেখলাম প্ল্যাটফর্মে ট্রেনে ভিড়। দু হাজার ছাব্বিশে বাংলায় কি হতে চলেছে?
বাংলা পক্ষের স্পষ্ট দাবি, দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তারাও তাদের। দুই রাজ্যে ভোট থাকা একটি ফৌজদারি অপরাধ। এই যে যে নবাবপুরে আমি দাঁড়িয়ে রয়েছি, কত ছেলে এখানকার সোনার কাজে বাইরে যায়, একটা কেউ বলুক তো ওখানে ভোটার কার্ড বানাতে পেরেছে? কিচ্ছু অ্যালাউ করবে না। একটা কেউ বলুক তো যে সেই রাজ্যের কোন একখানা স্কিমে তার বউ একটা দেড় হাজার টাকা, এক হাজার টাকা পায়, বলুক তো একজন কেউ, একজন কেউ বলুক তো সেখানকার কিচ্ছুটি পেরেছে।
অর্ঘদা,
বরং যেটা পেয়েছে সেটা হচ্ছে যে লাঞ্ছনা, সারাক্ষণের ভয়, টেনশন। আর এরা দেখুন দাপিয়ে বেড়াচ্ছে, নিজের রাজ্যে ভোট করছে, আমাদের এখানে ভোট করছে, তারা আবার ফেসবুকে দিচ্ছে দুই রাজ্যে ভোট করছে। এই এসআইআর যে জিনিসটি হচ্ছে, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট একদম পবিত্র হোক, এটা যে কোনো পশ্চিমবঙ্গের বাঙালি চায়, কারণ আমাদেরই তো স্বার্থ। আমরা তো পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে কে থাকবে, এটা একটা প্রথম প্রশ্ন। এ নিয়ে বাংলা পক্ষ স্পষ্ট কথা, এবং এটা প্রতিটি বাঙালি বোঝে এই বিষয়টা। তিনটে ক্যাটেগরি মেন থাকবে, তারা এক, আমার মতো পশ্চিমবঙ্গের ঘটি হিন্দু বাঙালি এদেশীয়। দু নম্বর, পশ্চিমবঙ্গের এদেশীয় ঘটি মুসলমান বাঙালি এর মতো। তৃতীয়, পশ্চিমবঙ্গের থেকে পশ্চিমবঙ্গে এসছে যারা পূর্ববঙ্গ থেকে, যারা নিপীড়নের কারণে এসেছে হিন্দু বাঙালি। এই তো তিনটা হয়ে গেল, এরপরে আবার কি? এরা তো কোনো পর নেই ভাই, ঠিক আছে? এই তিনটা আমরা পশ্চিমবঙ্গে সকলে বুঝি, বাঙাল থাকবে আর সব ধর্মের ঘটি থাকবে। কিন্তু আমরা যেরকম চাই না যেখানে ইল্লিগাল বাংলাদেশ থাকুক, ইল্লিগাল নেপাল থাকুক, ভুটান থাকুক, ঠিক আছে, আমরা একই সঙ্গে এটাও চাই না এখানে ইল্লিগাল রোহিঙ্গা মোহিঙ্গা যা বলে, এখানে ইল্লিগাল কোনো বিহার, ইউপি, ঝাড়খণ্ড থাকুক। আমাদের কাছে সবই বাইরে, আমরা ক্লিন ভোটার লিস্ট চাই। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি যে বাঙালিরা চিন্তিত, পশ্চিমবঙ্গের মাটিতে বাঙালিরা চিন্তিত, ঠিক আছে, আর যারা বহিরাগত তাদের কোনো চিন্তা নেই। এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা দেখছি জগৎ শেঠের বাচ্চার কোনো চিন্তা নেই, ঠিক আছে, কিন্তু যে ঠাকুর শ্রী রামকৃষ্ণের সন্তান, ঠিক আছে, যে হরিচাঁদ গুরুচাঁদের সন্তান, ঠিক আছে, যে দাদা হুজুরের সন্তান, তার টেনশন। অদ্ভুত ব্যাপার, তার টেনশন। এটা এটা মানা হবে না ভাই। আমরা মোগল তাড়িয়েছি, ব্রিটিশ তাড়িয়েছি, এ তো কোন যদি থাকে বিভিন্ন দলের, তারা যদি মালিকের সঙ্গে সেটিং করে বাইরের ছেলে ঢোকাচ্ছে, এগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের কাছে খবর আসতে শুরু করেছে। আমরা কিন্তু লড়বো, আমরা কোনো কালার দেখবো না, দল ধর্ম বর্ণ কিচ্ছু দেখবো না। আমরা আমাদের বাঙালি ছেলেরা, হাওড়ার লোকাল বাঙালি ছেলেরা, হুগলির লোকাল বাঙালি ছেলেরা যদি ডানকুনি শিল্পাঞ্চলে কাজ না পায় আর ইউপি বিহার থেকে যদি ইম্পোর্ট করা হয় কাজের লোক, আমরা কিন্তু কোনো দল ধর্ম বর্ণ কিচ্ছুটি দেখবো না। আমরা জাস্ট বাঙালির জন্য ফুল ফোর্সে লড়বো।
আপনারা শুধু কাজের কথা বলছেন, দেখা যাচ্ছে বহিরাগত বা মানে ইউপি বিহার থেকে এসে এখানে নেতাও হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কি ভাবছেন?
বলছি দেখা যাচ্ছে
হান্ড্রেড পার্সেন্ট নেতা হয়ে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট নেতা হয়ে যাচ্ছে। সংখ্যা বাড়লে তো নেতা হবেই, সংখ্যা বাড়লে নেতা হবেই। প্রথম কি, প্রথম যখন আসছে, কথাটা হচ্ছে প্রথমে যে আমাদের প্রথমত কিন্তু বাঙালি জাতির মধ্যে যে মীরজাফর, বিভীষণ, রাজাকারেরা যারা রয়েছে তাদের কিন্তু চিহ্নিত করতে হবে। ওই যে যখন প্রথম যখন আছড়ে ছিল, প্রথম যখন ঢুকেছিল, তখন কেউ একখানা জায়গা ছেড়েছিল, কেউ একখানা টাকা নিয়ে বসিয়েছিল, কেউ একখানা জায়গা করে দিয়েছিল। প্রথম কথা তাদের চিহ্নিত করা এক। দ্বিতীয় কথা হচ্ছে তারপরে জানেন ওদের সিস্টেম, হাম দো হামারা দো, বাকি বঙ্গাল ভেজ দো, তো ভেজ দো ভেজ দো ভেজ দো করতে করতে আজকে যে অবস্থা হয়েছে, আমরা সেখানে দেখছি যে সরকার দিচ্ছে সাইকেল, মাসে মাসে টাকা লক্ষ্মীর ভান্ডারে, আর বিরোধী দল তারা বলছে এখানে হিন্দি মিডিয়াম স্কুল খুলতে হবে, তাই জন্য তারা দেয়াল লিখন করছে। কি লজ্জার কথা, ডানকুনির মাটিতে এখন হিন্দি মিডিয়াম স্কুল খোলার দাবি উঠছে, ঠিক আছে। এবং সংখ্যা এতটাই বেড়েছে, তারা আস্তে আস্তে প্রথমে পঞ্চ সদস্য নেবে, তারপরে পৌরসভা কাউন্সিলর নেবে, তারপরে একদিন যারা এখন মনে করছেন ও ঠিক আছে কন্ট্রোলে রাখা যাবে, মাথায় রাখবেন আজকে যে ভাটপাড়ায়, যে রিষড়ায়, যে শিলিগুড়িতে, যে রানীগঞ্জে একটা বাঙালি জনপ্রতিনিধি খুঁজে পাওয়া যায় না, সেখানেও কোনো এককালে বাঙালি জনপ্রতিনিধিরা ভেবেছিল ও কন্ট্রোলে রাখা যাবে, এখান তো আমারই জায়গা। আজকে সেখানে আমি মানে আমি চাই না, কিন্তু এই ঘটনা ঘটবে।
ঠিক আছে, যদি সিকিউরিটি ছাড়া না চলে, কোন দিন এখানে বাঙালি জনপ্রতিনিধিদের ওদের হাতে বাংলাদেশি কথাটা না শুনতে হবে।
আপনারা তো শুরু থেকেই দেখছেন যেভাবে আমরা আমাদের ছেলেরা পরিশ্রম করে এই সাফল্যমণ্ডিত একদম জায়গায় পৌঁছে দিয়েছেন। তো তার জন্য আমাদের যে যুব সমিতি এবং যে সহযোগিতা করেছেন আমাদের জন্য আমি ইলিয়াস মোল্লা সাহেব, ওনাকে আমরা Nababpur অঞ্চল ফুটবল অ্যাসোসিয়েশন ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরই সঙ্গে দর্শকবৃন্দ যারা যে দুপুর থেকে যে আমাদেরকে সহযোগিতা করে একদম সাফল্যের দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিয়েছে, তার জন্য আমরা দর্শকবৃন্দর কাছে আপনাদের মাধ্যম দিয়ে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
কটা দল অংশগ্রহণ করেছে
আটটা টিম অংশগ্রহণ করেছে। আপনারা জানেন আটটা টিমের মধ্যে দুটো টিম তো থাকবেন। এই প্রথম মানে দ্বিতীয় সেমিফাইনাল চলছে, এরপরে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। প্রাইজ আছে সত্তর হাজার ক্যাশ মানি এবং পঞ্চাশ হাজার
এমনি ম্যান অফ the match match
trophy সহ। হ্যাঁ, ম্যান অফ the ম্যাচও প্রাইজ আছে, man of the series prize আছে, এবং তার সঙ্গে আমাদের যে লটারি টিকিট সংগ্রহ করে যে মাঠের মধ্যে দর্শকবৃন্দ এসেছেন তাদের জন্য আমাদের ছেলেরা একটা মানে প্রাইজের বন্দোবস্ত করেছে।
পুরস্কার
তিনটে প্রাইজ রেখেছে। প্রথম পুরস্কার একটা সাইকেল, দ্বিতীয় পুরস্কার একটা সোফা সেট এবং তৃতীয় পুরস্কার একটা হাত ঘড়ি।
কেমন উন্মাদনা দেখছেন, কেমন দর্শকদের?
খুব সুন্দর। আমাদের দর্শকদের তো যতটা আমরা ওনাদেরকে ধন্যবাদ দেবো ততটাই কম। যে সকাল দুপুর থেকে যে খেলা মানে অনুষ্ঠিত হচ্ছে, কোনো জায়গায় কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। মানে একশো একশো আমাদের দর্শকবৃন্দকে দেওয়ার জন্য আমরা প্রস্তুত।
ঠিক আছে,
ওসি চণ্ডীতলা থেকে শুরু করে গর্গ চট্টোপাধ্যায় তারাও এসেছিলেন, তারাও খুব ভালো মানে সাধুবাদ জানিয়েছেন।
ওইটাই তো আমাদের মানে মেন মানে পাওনা, যে আমাদের Nababpur এলাকায় যে এত সুন্দর পরিবেশের সঙ্গে যে খেলা অনুষ্ঠিত হলো, যে আমাদের যে যারা অতিথি এলেন তারাও সুনামের সঙ্গে আমাদেরকে মানে জায়গায় একটা পৌঁছে দিয়ে গেলেন, এর জন্য তাদের কাছেও আমরা কৃতজ্ঞ জ্ঞাপন করি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ নাসির, প্রাক্তন Nababpur অঞ্চল ফুটবল অ্যাসোসিয়েশন সহ সম্পাদক।
কলকাতার হাইকোর্টে। এবং স্টেজ থেকে তিনি কিন্তু কার্যত যে কথা বললেন যে এই মাঠ মাঠে যেমন ফুটবল খেলাতে যেমন দেখা যায় একে অপর দল তারা মাঠ ছাড়তে চান না, ঠিক সেভাবেই কিন্তু বাংলার অধিকার নিয়ে কর্মক্ষেত্র থেকে শুরু করে বাসস্থান সমস্ত ক্ষেত্রে বাঙালিকে কিন্তু মাঠ ছাড়লে হবে না, এমনটাই কিন্তু আজকে নবাবপুরে মাঠে এসে জানিয়েছেন এই বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। কি বলবেন আপনি এই বিষয়ে? অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।